4B double disc নেবেন নাকি ডাবল ডিস্ক নেবেন নাকি সিঙ্গেল ডিস্ক নেবেন? রেজিস্ট্রেশন করা তিনটাই নেবেন, আর তাও আবার রেজিস্ট্রেশন করা।
তিনটাই নিমু। হ্যাঁ,
চলেন ভিতরে আসেন, ভিতরে আছে আরো অনেকগুলো বাইক। এই যে আছে Bajaj Pulsar double disc, Yamaha Fazer version 1, version 2 FI, আছে ইগনিটর স্টেক 27 সাল পর্যন্ত কাগজ করা, আছে ইগনিটর টেকনো, আছে রাইডার, আছে এসকানেট 4B double disc, আছে তিনটা থ্রিলার আছে, হ্যাঁ 23-এর কেনা আছে, 23-24-এর N160 দুইটা।
তিনটা থ্রিলার,
এদিকে আছে আমাদের কাছে সুজুকি জিক্সার আছে এফ এর কালেকশন তিনটা, হ্যাঁ 23-24-এর, এগুলো 23-24-এর কালেকশন।
তিনটা। আচ্ছা,
এদিকে আছে আমাদের কাছে অ্যাভেঞ্জার 26 সাল পর্যন্ত কাগজ করা। এইদিকে আছে আমার কাছে পালসারের কালেকশন তিনটা, ওটা হচ্ছে এবিএস আর দুইটা হচ্ছে ডাবল ডিস্কের ভেরিয়েন্ট।
তিনটা এবিএস ডাবল ডিস্ক। আচ্ছা,
এদিকে আছে হিরো হাঙ্ক, আছে Pulsar double disc blue black, আছে পালসার সিঙ্গেল ডিস্ক, আছে হন্ডা এক্সব্লেড। এই সিরিয়ালে যে গাড়িগুলো আছে সবগুলো কিন্তু আপনার প্রয়োজনীয় বাইক। আছে টিভিএস ম্যাক্স, আছে আমাদের কাছে এফএসি আরটিআর 10 বছরের কাগজ, আছে পালসার N1, Pulsar NS, এটা হচ্ছে এবিএস বাইক, আছে এসপি শাইন সিবিএস, আছে পালসার পাগলু মডেল 10 বছর, আছে সিবি টিকার 10 বছর, আছে সালুটো 10 বছর, আছে প্যাশন প্রো স্টেক, আছে ইগনিটর টেকনো, আছে রাইডার রেজিস্ট্রেশন করা। কি নাই আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে bike mart bd-তে বিলাসিতার বাইক এবং কি মিড বাজেটের বাইক এবং কি আপনার প্রয়োজনীয় বাইক, সব ধরনের বাইক ইনশাল্লাহ আজকে আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
কোথায় আসবে ভিউয়ার্সরা?
যদি আপনি আসতে হবে bike mart bd-তে। লোকেশনটা একটু বলে দিই, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে bike mart bd. আর হ্যাঁ, এই যে ভাই শুরুতে আছে 4B, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন।
চলেন তাহলে আমরা শুরু করি।
মাত্র 1,32,000 টাকায় 4B double ডিস্কের বাইক, 1,32,000 টাকায়, হ্যাঁ একদম নতুনের মতো কন্ডিশন।
1,32,000। ওকে,
এরপরে আছে আরেকটা ডাবল ডিস্ক, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা 21-এর বাইক, 21-এর বাইক রেজিস্ট্রেশন করা, একদম কন্ডিশন সুপার, 21-এর 4B। এগুলো কিন্তু 20-21-এর পর আর বাংলাদেশে আসে নাই। এই বাইকগুলো অনেকেই খুঁজে, ওল্ড মডেলের ইঞ্জিনের বাইকগুলো। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,46,000 টাকা, মাত্র 1,46,000 টাকা।
1,46,000। আচ্ছা,
পরবর্তীতে আছে 27 সাল পর্যন্ত কাগজ করা, এটাও কিন্তু 21-এর 4B, 21-এর 4B 27 সাল পর্যন্ত কাগজ করা আছে, কাগজের মেয়াদ আপডেট করা, শুধু নেবেন আর চালাবেন, মাত্র 1,44,000 টাকা, মাত্র 1,44,000 টাকা।
1,44,000,
আছে আমাদের কাছে পালসার ডাবল ডিস্কের ভেরিয়েন্ট, 150 সিসির বাইক, ব্ল্যাক ব্লু কালারের বাইক, মাত্র 1,40,000 টাকা, একদম নতুনের মতো কোয়ালিটি।
1,40,000। আচ্ছা,
আছে ইয়ামাহা ফেজার ভার্সন 1 ফেজার, এগুলা কিন্তু রাজা বাইক, এগুলো এক সময় রাজা বাইক ছিল, এখনও রাজা বাইক। ডাবল অ্যাক্সেলেটার বাইক, 10 বছরের কাগজ করা, মাত্র 1,22,000 টাকা।
1,22,000। আচ্ছা,
আছে ইয়ামাহা ফেজার ভার্সন 2 FI, এটা 2023 থেকে 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,95,000 টাকা।
1,95,000।
আছে ইগনিটর স্টেক লেটেস্টটা, এটা i3S CBS LED headlight digital meter, registration করা আছে 27 সাল পর্যন্ত, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, মাত্র 1,25,000 টাকা।
ওকে,
এরপর আছে ইগনিটর, এবার আছে Ignitor Techno 3D logo i3S CBS, এটার প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। আছে রাইডার 125 সিসির বাইক, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, টিভিএস রাইডার।
রাইডার
এগুলো নতুন কিনতে গেলে আপনার 1,65,000 টাকা লাগবে, বাট bike mart বিডিতে নতুনের মতো পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকায়
1,18,000।
পেয়ে যাবেন। 4B smart scanner double ডিস্কের ভেরিয়েন্ট, তাও আবার রেজিস্ট্রেশন করা, 2023 সালের বাইক, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, মাত্র 1,70,000 টাকায়।
ওকে, থ্রিলার।
আছে আমাদের কাছে Thriller 160R new model special edition single disc FI ABS, এটা হচ্ছে মাত্র 1,38,000 টাকায়।
ওকে,
এরপরে আছে দুইটা ডাবল ডিস্কের ভেরিয়েন্ট, হ্যাঁ দুইটাই special edition double disc FI ABS, 1,45,000, 1,45,000, যার যেটা ভালো লাগে।
দুইটা ডাবল ডিস্ক, 1,45,000, 1,45,000।
আছে আমাদের কাছে N160 দুইটা, এটা হচ্ছে 23-এর রেজিস্ট্রেশন করা, 2,25,000 টাকা।
N160 দুইটা
হ্যাঁ 2,25,000 টাকা। এটা হচ্ছে 24-এর অন টেস্ট 2,17,000 টাকা,
2,17,000। প্রত্যেকটা বাইক আসলে কিছুটা কনসিডার করা হবে।
একদম প্রত্যেকটা, হ্যাঁ ইনশাল্লাহ। আর এই বাইকগুলো আপনি চালানোর পরে বুঝতে পারবেন যে আসলে বাইকগুলো কেমন, একদম ইনটেক অবস্থায় আছে, শোরুম কন্ডিশন আছে। এই যে আছে এসএফ এর কালেকশন, তিনটে এসএফ আছে।
এসএফ
হ্যাঁ এই যে আমাদের কাছে আছে ম্যাট ব্লু কালারের ডাবল ডিস্ক FI ABS SF, এটা অন টেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন। 2023-এ কেনা বাইক, এটা মাত্র 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
2,70,000,
পরবর্তীতে পেয়ে যাবেন রেজিস্ট্রেশন করা 26 সাল পর্যন্ত 2024-এর বাইক, ডাবল ডিস্ক FI ABS, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 2,85,000 টাকা, 85,000 টাকা।
2,85,000,
এর পরবর্তীতে পেয়ে যাবেন ডাবল ডিস্কের ভেরিয়েন্টের SF, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, এটাও মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা SF।
1,80,000। Avenger,
Avenger পেয়ে যাবেন bike mart bd-তে, তাও আবার নতুনের মতো। বর্তমানে বাইকগুলো আপনি কোথাও নতুন পাবেন না, মানে নতুন কোম্পানি এগুলা অফ করে দিছে। এগুলো আপনি কিনতে গেলে আপনাকে সেকেন্ড হ্যান্ডের উপর নির্ভর করতে হবে।
আচ্ছা,
আর আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে অবশ্যই ফ্রেশ আপনি এই বাইকগুলো পাবেন কিনা আমার জানা নাই, বাট আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনের আছে। তো আপনি সরাসরি যদি আসেন তাহলে বুঝতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
2,25,000।
হ্যাঁ, আছে Pulsar double disc variant, 150 সিসির বাইক, এটা হচ্ছে মাত্র 1,30,000 টাকা।
Pulsar 1,30,000-এ ডাবল ডিস্কের পালসার।
যারা রিজনেবল প্রাইসের ভিতরে ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন তাদের জন্য বেস্ট। আছে আরেকটা পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে মাত্র 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা।
1,36,000।
আছে Bajaj Pulsar double disc dual channel ABS bike, এটা 2024-এ কেনা বাইক, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন, মাত্র 1,70,000 টাকা।
ওকে
Hero Hunk double disc ABS bike, 2023-এর bike, Hero Hunk double disc 2023-এর bike, ABS bike on test অবস্থায় আছে, মাত্র 1,32,000 টাকা।
ওকে, 1,32,000।
আছে আমাদের কাছে বাজাজ পালসার ডাবল ডিস্কের আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে মাত্র 1,32,000 টাকা।
পালসার, এটা 1,32,000,
হ্যাঁ, 1,32,000 টাকা ডাবল ডিস্কের ভেরিয়েন্ট। আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এই স্টিকারের এই মডেলের এই বাইকগুলো হচ্ছে যে সর্বশেষ মডেল, ইঞ্জিন কিট সহকারে এই বাইকগুলো আসছে বাংলাদেশে। এই বাইকটার প্রাইস হলো মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000,
আছে আমাদের কাছে হন্ডা এক্সব্লেড 160 সিসির রেজিস্ট্রেশন করা ডাবল ডিস্ক ABS bike, মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, আপনি যদি বাইক ক্রয় করবেন সেকেন্ড শোরুম থেকে, কিন্তু বাইক নতুনের মতো হইতে হবে, তাহলে আপনাকে চলে আসতে হবে bike mart bd-তে। কারণ bike mart bd সবসময় আপনাদের জন্য নতুনের মতো বাইকগুলো সেল করে। আসলে আমরা তো আরও আগে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, কিন্তু আমার শরীরটা অসুস্থতার কারণে আপনাদেরকে আপডেট দিতে একটু লেট হয়েছে। তো আপনারা দোয়া করেন যেহেতু একটু সুস্থ হই, তাহলে আপনাদেরকে আপডেটগুলো আবার আগের মতো দিতে পারবো। আছে আমাদের কাছে টিভিএস ম্যাক্স 125 সিসির তেল সাশ্রয়ী বাইক, মাত্র 1,04,000 টাকা।
ম্যাক্স 1,04,000।
হ্যাঁ, একদম নতুনের মতো আছে, 2023-24-এ কেনা বাইক এগুলা, 2023-24-এর বাইক।
আচ্ছা, আরটিআর
আছে আমাদের কাছে টিভিএস অ্যাপাচি RTR 150 CC 10 বছরের কাগজ করা বাইক, 150 সিসি, 10 বছরের কাগজ করা বাইক, মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
আছে আমাদের কাছে NS, Bajaj Pulsar NS, 160 সিসির double disc dual channel ABS, মাত্র 1,40,000 টাকা।
ওকে।
আছে SP Shine CBS brake, Honda SP CBS brake, এক ব্রেকে দুই ব্রেক, 26 সাল পর্যন্ত কাগজ করা আছে বাইকটা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক পাগলু মডেল, সকাল সন্ধ্যা মডেল বলে এগুলারে অনেকে, মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা।
আছে হন্ডা সিবি ট্রিগার, 150 সিসির বাইক, 10 বছরের জন্য কাগজ করা আছে বাইকটা, মাত্র 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ, আছে ইয়ামাহা সালুটো, 125 সিসির, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, মাত্র 1,08,000 টাকা।
ওকে।
আছে হিরো প্যাশন প্রো স্টেক, 110 সিসির বাইক, i3 CBS, মাত্র 95,000 টাকায়।
ওকে, 95,000।
হ্যাঁ, আছে ইগনিটর টেকনো, এটাও কিন্তু 3D logo, i3S, এটাও মাত্র 95,000 টাকায়। আছে রাইডার রেজিস্ট্রেশন করা, সিবিএস ব্রেক, 2023-এর বাইক, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 1,26,000 টাকায়।
1,26,000।
হ্যাঁ, তো bike mart bd তে সরাসরি এসে bike mart bd র বাইকগুলো দেখবেন, কারণ bike mart bd আপনাদের জন্য সব সময় বাছাইকৃত বাইকগুলো রাখে। সর্বোচ্চ চেষ্টা করে যেন bike mart bd আপনাদের জন্য সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো নিয়ে আসতে পারে। ভালো জিনিস কমে হয় না, ভালো জিনিস কিনতে গেলে আপনি একটু ভালো টাকা খরচ করে কিনতে হবে। তো আমার একটাই কথা, আপনারা টাকা ঋণ কইরা বা কষ্ট করে টাকা সঞ্চয় কইরা একটি ভালো বাইক কিনুন, একটা ফ্রেশ বাইক কিনুন। যে জায়গা থেকেই কিনুন, সরাসরি একটিবার এসে শোরুমগুলো ভিজিট করে যাবেন। যেখানেই যাবেন সরাসরি এসে দেখে যাবেন, কারো কথা বিশ্বাস করার দরকার নাই। আমার কথা হোক, অন্য মানুষের কথা হোক, কারো কথাই বিশ্বাস করার দরকার নাই। আমাদের একটা অফিসিয়াল শোরুম আছে, শোরুমটি এসে একটিবার ভিজিট করে যাবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।